কতগুলো আলু, তাই না? আর মিম্মা তো রাগ করে একটা আলু ফেলেই দিল। কেন ফেলে দিল সেই ভিডিওটাই আপনাদের সবার সাথে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি মিম্মার মামাকে তো সবাই চেনোই। আমার বাবা একজন কৃষক এবং সবজি চাষ করে। আমার বাবা সেই সবজি বাজারে বিক্রিও করে, একজন ব্যবসায়ী। তাই যে বাড়ির কিছু আনাজ এই যে আমার বাবা তুলেছে, আনাজ, আলু, মূলা, আজ এই কয়েকটা সবজি নিয়ে আমার বাবা বাজারে যাবে। আনাজগুলো তুলে নিয়ে এসে আমাকে দিল আর বলল, মা তুমি আনাজগুলো বেছে ধুয়ে রেখে দাও। আমি তার জন্য বড় আনাজ, ছোট আনাজ আর যেগুলো নষ্ট আনাজ সেগুলো বাদ দিয়ে আমি সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি আনাজগুলো কিন্তু সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেব। কি বলুন তো, যেখানে আমরা সুন্দর দেখি সেখানেই আমরা আটকে যাই। তার জন্যই তো এত কষ্ট করে সুন্দর করে আনাজগুলো পরিষ্কার করেছিলাম, যাতে আমার বাবা বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে আমার বাবার সবজিগুলো যেন, সমস্ত সবজি যেন বিক্রি হয়ে যায়। এই যে সুন্দর মতো আনাজগুলো আমি পরিষ্কার করে নেব। আর যেখানে আমি কসলাই কসলাই ধুয়ে নিচ্ছিলাম, যাতে আনাজের গায়ে যত ময়লা আছে সব যেন উঠে যায়। আর যেখানে রাখবো ক্যারেটটা সেখানে কিন্তু পরিষ্কার করে নিয়েছি আমি। এই যে সুন্দর মতো আমি আনাজগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর আনাজগুলো কিন্তু অনেকটা পোক্ত। আর এই তো আমার ধোয়া শেষ, আনাজগুলো আমি সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এই তো আলু, আলুগুলো কিন্তু আরও আছে। আর আলুগুলো কিন্তু অনেক সুন্দর কাঠি লাল আলু। আর আলুগুলো কিন্তু এগুলো খেতেও ভালো, বালু বালু। আর আমার মেয়ে ফার্স্টেই বললাম, আমার মেয়ে কিন্তু রাগ করেছে। আমি বললাম, আম্মু আলুর উপর উঠো না, ছিলকা উঠে যাবে আলুর। মানে এতটা পাতলা আলুর এখন গায়ের চামড়াটা, পা বা হাতের ঘিসা কোনো কিছুর ঘিসা লাগলেই কিন্তু উঠে যাবে। তার জন্য আমার মেয়েকে আমি মানা করছিলাম, আমার মেয়ে রাগ করে ফেলে দিল। আর আমার কাছে তো অনেক ভালো লাগে আলু খেতে, আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই বলবে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।